যখন আমরা বলি স্বাস্থ্য, কেউ যদি বলে তার কোনো রোগ নেই, তার মানেই যে সে সুস্থ তা কিন্তু নয়। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রাণবন্ত উদ্যমী লাগছে কি নাকি লাগছে না? স্বাস্থ্যের ইংরেজি শব্দ হেলথ এসেছে হোল থেকে, যার মানে সম্পূর্ণ বা পরিপূর্ণ। শরীর, মন, প্রাণশক্তি এবং জীবনের যে মূল প্রকৃতি, এই সব কটা যদি এক লয়ে থাকে, এমন হলে সকালে যখন ওঠেন মনে হবে প্রাণ উপচে পড়ছে, যেন নতুন জন্ম হলো। এটা হলে তবেই আপনি সুস্থ। আপনারা মেয়েরা একটা সহজ কাজ করতে পারেন। আপনারা মোট খাবারের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কাঁচা খান, অর্থাৎ খাবারটা জীবিত, অর্থাৎ খাদ্যের কোষগুলো জীবিত। সেটা শাকসবজি, ফলমূল, বাদাম, কাঁচা মুগ ডাল ভেজানো হতে পারে। যে খাবারটা খাচ্ছেন তার অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ যেন জীবিত বা কাঁচা হয়। আপনি মৃত খাবার খেয়ে প্রাণবন্ত হতে চাইছেন, এটা তো মুশকিল, কারণ তখন মৃতকেও জ্যান্ত করতে হবে। যে যখন খাবার খান, সেই খাবারকে হজম করতে যা যা উপাদান প্রয়োজন সেই সব কিছু কিন্তু শরীরের মধ্যে থাকে না। অনেক এনজাইম বা উৎসেচক খাবারের মধ্যে থেকেই আসে। যখন খাবারটা রান্না করেন তখন এই এনজাইমগুলোর অনেকটাই নষ্ট করে ফেলেন। এবার এই এনজাইমগুলো ছাড়া যখন খান তখন সেই নষ্ট হওয়া উৎসেচকগুলো আবার তৈরি করতে শরীরকে অনেক পরিশ্রম করতে হয়, কারণ তারপরই হজম করা সম্ভব। সাধারণত খাওয়ার পর এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত দেখবেন শরীরটা একটু যেন ঝিমিয়ে পড়ে, তারপর আস্তে আস্তে আবার সজাগ হয়। এটা লক্ষ্য করেছেন? তো আমরা খাবার খাই শক্তির জন্যে, কিন্তু আমরা সেই খাবারকে এমনভাবেই তৈরি করছি যে সেটা উল্টে শক্তি ক্ষয় করে ফেলে প্রথম এক থেকে দেড় ঘন্টায়, কেবল তারপরে গিয়েই এনার্জিটা ফিরছে বলে মনে হয়। যাই হোক, আপনার হজমতন্ত্র যতই ভালো হোক, রান্না করার ফলে যে এনজাইমগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে কখনোই সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করতে পারেন না, কেবল কিছু অংশই ফিরে পেতে পারেন। যদি আপনার হজমতন্ত্র খুবই ভালো আর শক্তিশালী হয় তাহলে সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোর চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পুনর্গঠন করা সম্ভব, কিন্তু পাচনতন্ত্র দুর্বল ধাতের হলে সেই পরিমাণটা আরও কম হয়। তো যেমনই হোক, আপনি রান্না করা খাবার খেলে যে খাবারটি খাচ্ছেন গড়ে তার প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ নষ্ট হয়ে যায়, কিন্তু শরীরকে সেটাও হজম করতে হয়। আর সেটা করতে শরীরকে যা শক্তি খরচ করতে হয় আর যতটা কষ্ট করতে হয় সেটা কিন্তু অনেকটাই।
খাবার বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম তাৎপর্য রাখলেও খাবারটা আসলে কিন্তু শরীরের ইন্ধনই। শরীরকে সঠিক ইন্ধন যোগালে শরীর অসাধারণভাবেই চলবে, কিন্তু যদি বাজে ইন্ধন যোগান তাহলে শরীর চলবে ওই কোনো রকমে। আমি আপনাকে এভাবে বা ওইভাবে খান এটা বলছি না, শুধুই পরীক্ষা করে দেখুন কেমন, শুধু নিজেই পরীক্ষা করে দেখুন। আজ রাতে বাড়ি ফিরে রান্না করা কিছু না খেয়ে শুধু ফল খেয়ে দেখুন। কাল সকালে আপনার অ্যালার্মের দরকারই হবে না, আপনি অ্যালার্ম বাজার আগেই উঠে পড়বেন। আর আপনি দেখবেন চোখও ভারী লাগছে না, রগড়াতে হচ্ছে না, ওঠার সঙ্গে সঙ্গেই প্রাণবন্ত এবং সজাগ লাগবে। এই শরীরের মধ্যে সম্পূর্ণ সহজে অনায়াসে থাকা কাকে বলে মানুষ জানেই না। পঁচানব্বই শতাংশ মানুষ এটা জানে না দুর্ভাগ্যক্রমে, কারণ শরীরে ভুল ইন্ধন ভরছেন। কিন্তু এই শরীরটাকেই ঠিক বাতাসের মতো রাখা সম্ভব। এটাই আপনাকে টেনে নিয়ে যাবে, আপনাকে বয়ে বেড়াতে হবে না। এটাই যেন আপনাকে টেনে নিয়ে যায়, এটা সম্ভব শুধু সঠিক ইন্ধনটা যদি ভরেন।